গরুর দরদাম হচ্ছে 58, 48,000।
48,000।
সে যা অনেস্ট এখন তার
সেই জায়গায়
58 ভাই দিয়ে দিছিল।
এটাও প্রমাণ পাইলাম লাস্টে 58 জায়গায় 68 দিয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
মানে 58 জায়গায় 68 দিয়েছেন, এটা কাকে? এটা কি রফিকুল ভাইকে? ও যার কাছে কিনেছেন?
না, রফিক ওর দিছি, কিন্তু রফিক ভাই ওর সাথে সাথে আবার গেছে, টাকাটা গণ্য সাইজের টাকাটা বেশি।
ও আচ্ছা আচ্ছা
10 মিনিট পরে আমার আবার টাকাটা রিটার্ন দিচ্ছে, ভাই টাকাটা বেশি চলে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে 10,000 টাকা ভুল করে বেশি চলে গেছে। পরবর্তীতে এটা রফিকুল ভাই বুঝতে পারলো, পরবর্তীতে ওনার সাথে আলোচনা করে টাকাটা আবার রিটার্ন দিল আপনাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়িহাটে অবস্থান করছি। তবে আমবাড়ী হাট দেখছেন একেবারে টোটাল ফাঁকা হয়ে গেছে। তো এই পাশে বেশ কিছু গরু বাঁধা আছে। তো এই গরুগুলো আপনাদের একটু আজকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা কিন্তু প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে ব্যাপারী অথবা খামারি যারাই আসুক না কেন, আমরা একটা প্রতিবেদন আপনাদের উপহার দেই যে আসলে এই প্রতিবেদনটাতে আমরা দেখাই যে বিভিন্ন প্রান্ত থেকে এসে তারা যে রেটটা পাইলো, এই রেটটা নিয়ে তারা সন্তুষ্ট নাকি সন্তুষ্ট না, বাজার দরটা কেমন ছিল, এই ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। সেই সূত্র ধরেই কিন্তু আমরা দেখাবো আসলে এই গরুগুলো কোথা থেকে এসে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আমরা এই ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো চলেন আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, আসছিলেন কোথা থেকে ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমরা ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে। আচ্ছা আচ্ছা, গরু কতগুলো কেনার উদ্দেশ্যে আসছিলেন?
গরু অনেকেই কেনা উদ্দেশ্য, প্রায় 20টা মতো নেওয়া উদ্দেশ্য ছিল,
20টার মতো নেওয়ার উদ্দেশ্যে আসলেন। কয়টা নিলেন আপাতত?
এখন মনে হয় 7টা।
7টা হলো ভাই। জি জি, 7টা।
60টা হইলো। মানে এই 60টা নিয়ে যাবেন নাকি আরো কিনবেন?
না এখন পরে আবার ইনশাল্লাহ সোমবার আসবো আবার, ঠিক আছে?
আবার নেক্সট?
হ্যাঁ, শুক্রবার, শুক্রবার
বৃহস্পতিবার আসবো, বৃহস্পতিবার হাট করবো আর শুক্রবার আর
হাট করবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে বৃহস্পতিবার এবং শুক্রবার আপাতত এইগুলো নিয়ে চলে যাবেন।
জি জি,
আচ্ছা, আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসে আমরা তাদেরকে বলি যে আপনারা আপনাদের এলাকাগুলো যাচাই করে আসবেন। তো আপনার এলাকাগুলো যাচাই করে আসছিলেন।
জি
তো আপনার এলাকা থেকে এই যে আমবাড়ী হাট ডিস্টেন্স আনুমানিক কত টাকার মতো?
না, এটা ওই দিক থেকে ডিস্টেন্স সবসময় থাকে, ঠিক আছে?
সবসময় থাকে।
সবসময় থাকে।
আজকে আনুমানিক কত টাকার মতো ডিস্টেন্স হলো?
এই 3000, 4000, 5000।
3-4 হাজার টাকা। ওখান থেকে এখানে মানে ভাড়া টাড়া সব কিছু বাদ দিয়ে না সব ইনক্লুড একসাথে?
এই বারা সব কিছু এভরিথিং বাদ দিয়ে
বাদ দিয়ে আর কি।
সব কিছু মিলে 3 থেকে 4 হাজার টাকার
এটা
হ্যাঁ, 3 থেকে
মতো।
আমরা এখন বিক্রি হবে না, এটা
4 হাজার।
আচ্ছা আচ্ছা,
আপনার পালার পরে মাস তিনেক পরে তারপরে।
মাস তিনেক পরে, মানে এগুলো 3 মাসের প্যাকেজ দিয়ে এগুলো মোটা তাজা করে মাংস ধরে তারপরে মাংস দরে বিক্রি করবেন।
জি জি জি,
আচ্ছা, সব মিলিয়ে আজকে আমবাড়ী হাট থেকে গরু কিনে সন্তুষ্ট।
জি
আচ্ছা, এই যে এগুলো কি সব রফিকুল ভাই সহযোগিতা করলো?
হ্যাঁ, না রফিক ভাই সহযোগিতা, সবই রফিক সহযোগিতা আমরা কিনছি, ঠিক আছে? ওনার সহযোগিতা আমরা কিনছি, সম্ভব ওনার ভালো সাপোর্ট দিচ্ছে আমাদের।
আচ্ছা, ভালো সাপোর্ট দিছে। আচ্ছা, ব্যক্তি হিসাবে কেমন পাইলেন ওনাকে?
ব্যক্তি ওনার সাথে আজকে পরিচয়, আমি টাকা ওনাকে বানিলে বেশি দিয়েছিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা কি একটু খোলাসা করে বলেন।
10,000। মানে এটা খোলা হয়েছে কি,
ভুলে আমি টাকাটা দিয়েছি।
আচ্ছা মানে আচ্ছা আচ্ছা, এখান থেকে রফিকুল ভাই আসলে পুরো পিওর আর কি, এটা বোঝা
এখান থেকে নিয়ে আসলাম আর কি, যাই টাকার 10,000।
হ্যাঁ হ্যাঁ, এটা ইনশাল্লাহ সে অত্যন্ত অনেস্ট
যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
ওই আমি যদি মনে করলাম 10,000, ভাই তো জানে না, ভাই তো ভুলে
অলসো, ঠিক আছে। তারপরও যে গরু
হ্যাঁ
গেছে টাকাটা,
প্রত্যেক কেনার পরও সে আমাদের থেকে সাজেশন নিচ্ছে, ঠিক আছে ভাই এটা এই বলছি কি হয়, ঠিক আছে না ঠিক আছে ভাই তা চলে আসেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একটা আপনি উনি আপনাকে একটা রেট দিল যে এত টাকা বলছে, আপনার কাছে পরামর্শ নিল।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমি না করলে না ভাই তো দরকার নাই, ঠিক আছে চলে আসেন, ঠিক আছে। ওনার অনেক না, ওনার অনেকে সাপোর্ট আছে, ওনার অনেক যোগ্যতা আছে, ঠিক আছে, দেখলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে গরু কেনার ক্ষেত্রে অভিজ্ঞতাও অনেক বেশি আছে আর কি। তো এই যে আসলেন অনেক দূর থেকে, থাকলেন, গরু কিনলেন, আবার চলে যাবেন, সব মিলিয়ে আমাদের ইউটিউব থেকে, হ্যাঁ, মানে এই যে সব কিছু মিলেই সন্তুষ্ট আজকে,
এই আপনাদের ভিডিও থেকে ওনার নাম্বার আমরা সংগ্রহ করছি, এভরিথিং সন্তুষ্ট।
এভরিথিং।
আমি আজকে প্রায় 8 বছর ধরে এই ফার্মের কাজ করি।
8 বছর থেকে।
আগে গরু নিতাম আমরা ইয়া থেকে, ওই যে আপনার সিরাজগঞ্জ, কিন্তু এদিকের লোক অনেক ব্যবধান, শুধু ওনাকে বলে না, ঠিক আছে।
সিরাজগঞ্জ, হ্যাঁ,
প্রত্যেকটা লোক ওই কাল আমরা পরশু আসছে একটা হোটেলে ছিলাম, প্রত্যেকটা লোকের ব্যাপারে ইনশাল্লাহ আমরা সুন্দর পাইছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব মিলিয়ে ভালো লাগছে আর কি আপনাকে। আচ্ছা,
হ্যাঁ, এখানের লোক যা একটু ইয়া বুঝে না, যে একটা গরমিল আছে না সেটা তারা বুঝে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে সহজ সরল, যেটা সহজ ভাষায় বলা যায় এই আর কি। আচ্ছা, আমরা একটু আরেকটা তথ্য নিতে চাই, এই যে আগে সিরাজগঞ্জে নিতেন, এই প্রথম সম্ভবত উত্তরবঙ্গের এই আমবাড়ী হাট, তো সিরাজগঞ্জের হাট থেকে এবং আমবাড়ী হাটের রেটের কি ডিফারেন্স মনে হচ্ছে?
হ্যাঁ, সিরাজগঞ্জ আপনার, আমি সিরাজগঞ্জ থেকে এক টিপে 57 টাকা কিনছিলাম প্রথম, ওনার মতন একটা লোক ধরে আমি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কেনার পরে সে গরু ওই কিনাতে 10,000, আমাতে 5,000 জিনিসটা। হ্যাঁ,
10,000, মানে বিষয়টা বুঝলাম না আরেকটু।
ওনার থেকে গরুটা কিনলো না, ওনার বাড়িতে গিয়া ওনাকে 10,000 বলবো যে আমরা রেখে নেবি না, ওই বলবো যে আমার জন্য 10,000 রাখবি, ঠিক আছে।
কিন্তু হ্যাঁ হ্যাঁ, রাইখে দিবেন, মানে এটা
সিরাজগঞ্জের কাহিনী।
আচ্ছা আচ্ছা,
আবার আমার তো সেই 2,000 3,000 কোনোটা 5,000 বলে রাখছে, ঠিক আছে।
বলে রাখছে এক একটা গরুতে।
হ্যাঁ, এই তথ্যটা আমরা পরে পাইছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই ধরনের ইয়া সিটারি করে
মানে ওখানে একটা চিটারি হয়।
মানে চিটারি পাল্লা পড়ে গেছিল আর কি।
ওখান থেকে নিয়ে গরু কোনো ফার্মলায়, এই যে আমার বাইকের একটা ওনায় আমার গেছে, আমি আমার গেছি, ঠিক আছে।
হ্যাঁ ভাই বসে আছে, হ্যাঁ, মানে ওখান থেকে কোনো প্রফিট অর্জন করা যায় নাই।
না না না, প্রফিট তো আর তো 15 গরু বেচে 15 কেজি প্রফিট কিভাবে পাইবেন আপনি?
আচ্ছা আচ্ছা, মানে একটা গরুতে আনুমানিক 15,000 টাকার মতো পকেটে ঢুকেছে, মানে যে লাভটা হয়তো লাভটা সম্পূর্ণ ও নিজে খেয়ে ফেলছে।
15 20 রাখে, ঠিক আছে। গলা টাকা খেয়ে ফেলেছে।
তো আমবাড়ী হাটে আজকে এই ধরনের কোনো কিছু পাওয়া যায় না তো?
না না, এই ধরনের কোনো আমরা ইয়া পাই নাই, যেটা ভালো সেটা ভালোই বলতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু রফিকুল ভাইয়ের সাথে কথা বলি। আচ্ছা রফিকুল ভাই, আপনি কিনে দিলেন, তো কি অবস্থা ছিল আজকে সব মিলিয়ে বাজার দর?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জি ভাই, হ্যাঁ বাজার অবস্থা আজকে ভালো ছিল ভাই, কম রেট পাইছি, যেটা রেট কম পাইছি।
ভালো ছিল, মানে রেট কম, কমের পিছনে কারণ?
কমের পিছনে কারণ গাড়ি ঘোড়া বন্ধ ছিল, আবার দূরে দূরে পার্টি আসতে পারে নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন আজকে হঠাৎ করে গাড়ি খুলছে, কিছু কিছু পার্টি আসতেছে আর কি, ওরা কালকে করবে।
হ্যাঁ হ্যাঁ,
এই ভাই পরশু দিনকে আসছে, কালকে রেল বাজারে ঢুকছিল, উনি কালকে কিনে নাই, কালকে ভাই এখানে কিনলো আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আজকে এখানে, আর এখানে কিনে আজকে নিয়ে যাবে আর কি।
জি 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 জি
আচ্ছা, এই যে 10,000 টাকার বিষয়ে আমরা যেটা শুনলাম, আপনি কিভাবে বুঝতে পারলেন যে ভাই 10,000 টাকা বেশি দিয়েছে?
হ্যাঁ ভাই, আমার কিন্তু মনে একটা ধারণা হলো, টাকাটা গুনতে গেলাম, আমিও বুঝতে পারিনি।
হ্যাঁ
পরে দেখতেছি ওনার কাছে কি টাকা বেশি গেল, উনি তাড়াহুড়া করে যায়।
হ্যাঁ, মানে উনি কি টাকা নিয়ে চলে যাচ্ছে?
তারপর যাই আমি হ্যাঁ চলে গেছে, অনেক দূরে চলে গেছে, ভাইয়েরও মনে নাই।
ও জানে যে 10,000 টাকা বেশি পাইছে।
জি জি ভাই, উনি বুঝতে পারছিল না কি, উনি কিন্তু তাড়াহুড়া করে যাচ্ছিল।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি চিন্তা করলাম কি করবো, আমার ছেলেটাকে বললাম যাও তো টাকাটা আবার টানে দেখো।
হ্যাঁ,
তো যাই টানে দেখে 10,000 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা,
তো ওরা বলতেছে ভাই আমরা বুঝতে পারিনি, তখন টাকাটা ব্যাগ দিল, আমি সব ভাইকে সব দিয়ে দিলাম ব্যাগ আমরা।
ব্যাগ দিল, দিয়ে দিলাম। আচ্ছা, খুব সুন্দর।
এটা কিন্তু ভাই কিন্তু জানে না টাকা বেশি গেছে, কিন্তু আমার মনের ভিতরে সন্দেহ হলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে ওনাকে থেকে এনে নিয়ে দিলেন, কিন্তু ভাইয়ের অজান্তেই।
হ্যাঁ জি জি হ্যাঁ, ও জানতে ওই টাকাটা, ওই টাকাটা যদি
না না, ওনারা ইয়ে আছে খুব অনেক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করলাম আমি রাখে দিব, ওই টাকাটা আমি রাখে দিতে পারতাম, কিন্তু আমরা তো ওই কাজ করবো না, কারণ আমরা ভালো লোক, ভালো চাই সবসময়।
না না না, অবশ্যই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। অনেক সুন্দর আমরা একটা তথ্য পেলাম।
50টা ফার্মে নাইলে মাল দেয় উনি, 50টা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে চৌধুরী আছে, চৌধুরীর বিষয় দেখেন,
না, সে আজকে দুইটা দিছে, আজকে সকালে একটা বিদায় করছে।
বুঝছেন? উনি তো সময় পায় না ভাই, ডাক্তারের যে
আজ সকালে একটা বিদায় করছে কেন, মানে প্রতিনিয়ত তো।
চৌধুরী কি বলে একটু চৌধুরী ভাই
এইরকম,
হ্যাঁ জি,
জানেন আমার বিষয়ে।
আমার রবি ভাই তো যেরকম ডাক্তারের সময় পায় না, এই ভাইও এরকম 50 সিরিয়াল নিয়ে থাকে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে
আর ভাই একটা কথা বলছে, আপনি খালি একটা আইডিয়া দিবেন, এর মধ্যে নেব, আপনি কথা বলিয়েন না, আপনি বাইরের লোক, যখন আপনার বাইরের লোক হয়তো 10 টাকা জিনিস 20 টাকা চাবে, আর এনার কাছে কিন্তু এই দামটা বেশি চাবে না, হয়তো 10 টাকা জায়গায় 12 টাকা চাবে, 2 টাকা বেশি চাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 12 টাকা চাবে, 2 টাকা বেশি চাবে।
আল্লাহ রমজি গরুগুলো ভাই নিছে না, খুব ভালো গরু, হ্যাঁ
হ্যাঁ, খুব ভালো করে, মানে সব মিলিয়ে সন্তুষ্ট আর কি।
মানসম্মত গরু।
খুব সন্তুষ্ট উনি। আর আজকে একটু বাজারও নরম, পাটি একটু কম ছিল, বাজারও নরম।
মানসম নরম ছিল। আচ্ছা, বাজারে নরম ছিল।
হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ, আমরা খুব সুন্দর তথ্য পেলাম।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আমরা একটু দামগুলো শুনি।
আচ্ছা, একটু আসেন, এই যে এখান থেকে আমরা দেখি যে এটা কত টাকা নিচ্ছেন?
এই পাশ থেকে এটা শাহিওয়াল
এটা শাহিওয়াল ভাই, এটা 52
এটা
52।
দাম চাচ্ছিল ভাইয়ের কাছে 75,
52,
আচ্ছা,
দরদাম করতে করতে লাস্ট মাস শেষে 52 দিয়ে কিনলাম।
মানে 75 চাচ্ছিল, আর দরদাম করতে করতে 52-তে আসে ঠিক।
হ্যাঁ 52, হ্যাঁ 52 আসছে।
শেষ পর্যায়ে 52,000 টাকা।
হ্যাঁ দেখেন শাহিওয়াল গরু,
আচ্ছা, আমরা একটু শর্টকাট করে এখন বাকি দামগুলো একটু জানবো।
হ্যাঁ দেখেন এই পাশে দেখেন, এই পাশে দেখেন,
আসেন দেখি এই পাশ থেকে।
মানে সব মালগুলোর কালার ভালো আপনার।
এইটা
এটা কত
এটা 65 চাচ্ছিল ভাই, 48 কিনছি।
চাওয়া? 65 চাচ্ছিল, 48।
হ্যাঁ 48 কিনছি,
48, আমরা একটু দেখানোর চেষ্টা
দর্শক দেখুন,
48 কিনছি।
করি।
48-এ ক্রয় করেছেন রফিকুল আজকে এই আমবাড়িহাট থেকে শাহিওয়াল।
হ্যাঁ শাহিওয়াল, হ্যাঁ এটার দাম চাচ্ছিল 75, এটা নিলাম 58,000,
আর এটাও তো শাহিওয়াল। 75 চাচ্ছিল, 58,
58 নিচ্ছি।
58,000, আমরা একটু দেখানোর
58,000। দর্শক দেখুন,
দেখেন
চেষ্টা করি।
58,000 টাকা ক্রয় করেছেন এই যে শাহিওয়াল গাভী।
এটি হচ্ছে তাহলে 58,000।
দেখেন ভালো করে দেখেন,
এটা কয় দাঁত হয়েছে?
এটা 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। দর্শক 6 দাঁত বয়স, 58,000 টাকা ক্রয় করেছেন।
এটা কিন্তু অনেক মোটা হবে, পিঠ এটা দেখছেন চেহারা কত করে দেখেন, ভালো
হ্যাঁ, মোটা হবে,
বেশ মোটা তাজা হবে, মাংস ধরবো আর কি অনেক।
করে দেখেন। হ্যাঁ মোটা হবে, দাড়ি ভালো আছে, মাংস।
মাংস ধরবে।
আচ্ছা, আমরা যদি এই কালারটা দেখি, এটা
হ্যাঁ এই কালারটা আর এইটা, এই দুইটা জোড়া কিনা।
ক্রসটা আচ্ছা, এক জোড়া
একসাথে,
হ্যাঁ এটা 1,06,000, 6,000।
1,06,000, তার মানে 53 করে পড়ছে।
দেখেন 53 করে, 53 করে পড়ছে। দেখেন করস।
দর্শক দেখুন, ক্রস জাতের গাই গরু 53,000 টাকা করে পড়েছে।
এই যে এইটা,
একটি।
এইটা এবং এইটা।
ওইটা আর এইটা ভাই।
একটু সরান দেখি ওপাশে।
দেখেন দেখেন বড়।
৫৩,০০০ করে। আচ্ছা, তার পাশে যেটা দেখছি এই জোড়াটা কি একসাথে?
তারপর হ্যাঁ ভাই, না এটা এক এটা বকন, এটা শাহিওয়াল।
বকনা, এটা বকনা, শাহিওয়াল বকনা,
দেখেন নাভি দেখেন, হ্যাঁ নাভি দেখেন পার্সেন্টেজ দেখেন, এই দেখেন, এইদিকে দেখেন, দেখেন,
নাভি তো বেশ ঝুলানো। হুম
বকনা।
এই দেখেন, এটা 53 ভাই, 53।
এটা কত নিছে? 53। দর্শক দেখুন, 53,000 টাকা ক্রয় করেছেন। আর লাস্ট যেটা আমরা দেখতে পাচ্ছি এটাও তো শাহিওয়াল,
এটা কত নিলাম রে ভাই?
সেমন 48।
এটা 48 ভাই,
এটা 48 না?
হুম
48 ফার্স্ট টাকা।
দেখুন,
এই গরুটাতে গোলমাল ভাই,
এই গরুটা।
এই গরুটাতেই গোলমাল হয়েছিল না, 48-এর জায়গায় 58 দিয়ে দিয়েছিল।
এই গরুটাতে গোলমাল। 58। হ্যাঁ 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 হ্যাঁ, 48-এর জায়গায় 58, তিনটা 10,000 টাকা বানিয়ে দিয়েছিলাম, আর পরে দিয়েছিল 28,000।
আচ্ছা
আচ্ছা
18 না দিয়ে 28 দিয়ে ফেলেছে ভাই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা, এইটাই গোলমাল।
এটাতে গোলমাল, এই যে এটা গোলমাল।
তো দর্শক শুনলেন, দামগুলো আমরা জানলাম।
দেখেন।
আচ্ছা রফিকুল ভাই, আপনি তো প্রতিনিয়ত কিনে দিচ্ছেন নাকি কাউকে না কাউকে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, যাচ্ছি ভাই।
আমি একটু আপনার ফোন নাম্বারটা দিবেন আমাদের।
জি ভাই, 01717 152844।
01717 152844।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ ভাই, এই নাম্বারে যোগাযোগ করবেন।
তো দর্শক শুনলেন, রফিকুলের নাম্বার দেওয়া থাকলো, আপনারা।
তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।